তখনই তিনি চিৎকার করে বললেন, প্রভু নারীর কণ্ঠস্বর মনে হচ্ছে। স্ত্রীলোকের কথা শোনা মাত্র, এই শব্দটা শোনা মাত্রই তার ভাব উপশম হয়ে সেখানেই তিনি দাঁড়িয়ে পড়লেন। প্রভু কহে, গোবিন্দ আজ রাখিলে জীবন, কৃপরস হইলে হইতো মোর মরণ। এবার কীর্তনিয়াদের মুখে কি শুনছেন সেটা বড় কথা নয়, আমাদের সনাতন ধর্মের ধ্বংসের জন্য এই কীর্তনিয়াদের একটা বিরাট ভূমিকা আছে। তারা এত সুন্দর ভূমিকা পালন করে এই সনাতন ধর্মকে নষ্ট করার জন্যে, সেটা আর বলার নয়। কামগন্ধময় যে জীবন, সেই জীবনের উপর ভিত্তি করেই মহাপুরুষদের জীবনকেও আলোচনা করে। এবার তারপরে একটা গোজামিল দিয়ে দেয়, কেমন ইনি ঈশ্বর, এগুলো সবই তার লীলা। নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। আগেই আপনাদেরকে জানিয়েছিলাম যে শ্রী শ্রী চৈতন্যদেবের জীবনের উপর একটা ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। তো এটা একটা ভাই আমাকে রিকোয়েস্ট করেছিল। প্রথমে তো বলেছিলাম যে না, এ ধরনের ভিডিও করব না, এ কে কি বললো এসব নিয়ে মাথা খাটিয়ে লাভ নেই। কিন্তু পরে দেখলাম যে এই যে বিষয়টা, এই বিষয়টা আজ চলে আসছে না, এ অনেক দিন থেকে। এই যে কিশোর কুমার বিশ্বাস, যার কথা নিয়ে ওই মতুয়া ধর্মের উপর একটা আলোচনা করেছিলাম, যেটা আপনারা সকলেই পছন্দ করেছেন। আবার এই ইনি কি নাম যেন, তাপস বিশ্বাস বা এরকম কি, হরিভক্তি চ্যানেল বা এরকম কিছু একটা চালায়। হরিভক্তি এই শব্দগুলো শুনলেই আমাদের অবুঝ মন মনে করে এগুলোও কোনো আধ্যাত্মিক চ্যানেল বা এগুলোও কোনো ধর্ম বিষয়ক আলোচনার চ্যানেল। কিন্তু আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই, উপরে বইয়ের কভারে শ্রীকৃষ্ণের ছবিই থাক বা শিবের ছবিই থাক কি আপনার ওই ওমকারের ছবিই থাক, যেটাই থাক, এটা থাকা মাত্র কিন্তু শাস্ত্র হয়ে যায় না। আর এই বিষয়ক আলোচনা করলেই সে এই বিষয়ের অধিকারী হয়ে যায় না। আপনারা যদি একটুও পড়াশোনা না করেন, বিন্দুমাত্র ওই পথে অগ্রসর হওয়ার চেষ্টা না করেন, তাহলে একজন সামনের থেকে কি ভুল বলছে কি ঠিক বলছে কিছুই বুঝতে পারবেন না। আর উনি দেখলাম একটা বই থেকে উল্লেখ করে বলছেন যে চৈতন্যদেব ওই সাধনা করতেন, ওই মানে কোনটা বলুন তো, ওই মেয়ে নিয়ে সাধনা। উনি কোনো একটা কোথাকার দুষ্প্রাপ্য না দুর্গন্ধযুক্ত বই খুঁজে বের করে সেই বই থেকে দেখাচ্ছেন চৈতন্যদেব এবং চৈতন্যদেবের পার্ষদরা এই মেয়ে মানুষ নিয়ে সাধনা করেছেন। স্ত্রী পুরুষের যে অবৈধ মেলামেশা, অবৈধই বলবো, কারণ অধিকাংশ ক্ষেত্রেই এখানে এই হয়, সাধনার নামে নোংরামিটাই বেশি হয়। হ্যাঁ, স্বামীজি এর জন্য গালি দিয়েছিলেন। স্বামীজি এর জন্য যখন এলোমেলো বলছেন তখন ঠাকুর বলছেন যে না রে, গালি দিস না, গালি দিস না। ওদের মধ্যেও দুই একজন সিদ্ধ মহাপুরুষ হয়েছেন, কিন্তু অধিকাংশেরই পতন হয়। আর পতন হবে নাই বা কেন? আমার যে সাধন পথের মূল ভিত্তিই হচ্ছে বৈরাগ্য, সেখানে আমি তার উল্টো মোচড়ে হাঁটছি যে আমি কামের মধ্যে দিয়ে ওখানে যাব। মানে এটা একটা উদ্ভাট বিষয় নয়। যে কারণে ঠাকুর বলছেন অধিকাংশেরই পতন হয়। এটা কেমন, সেই ঠাকুর ঘরে প্রবেশের সদর দরজা থাকতে আমরা ল্যাট্রিনের দরজা দিয়ে ঢুকছি। তার জন্যে ঠাকুর এটাকে কখনো রেকমেন্ড করেননি, ঠাকুর একদমই পছন্দ করতেন না। এবং চৈতন্যদেব তাকেও এনারা ছাড়ছেন না। আপনি শ্রীকৃষ্ণ বলুন, হ্যাঁ শ্রীকৃষ্ণ এবং চৈতন্য মহাপ্রভু অভেদ তত্ত্ব, কিন্তু তবুও শ্রীকৃষ্ণ নিয়ে মানুষ অনেক রকম কথা বলে থাকেন। শ্রীকৃষ্ণের বিশেষ করে রাসলীলা বা বস্ত্রহরণ লীলা এইসব নিয়ে নানান রকম কুৎসা মানুষ রটায়। তাও একটা বেস আছে, ভুল, কিন্তু একটা বেস আছে যে এর জন্য আমি নিন্দা করছি। বাহ্যিক দৃষ্টিতে এগুলোর মধ্যে এই ধরনের লাগে মানুষ যারা শ্রদ্ধালু নয় বা যারা বিধর্মী, এ নিয়ে একদমই পড়াশোনা ডিপলি করেননি, শুধু উপর উপর এগুলো শুনেছেন বা পড়েছেন, তাদের কাছে এগুলো খারাপ লাগার জায়গা থাকে এবং তারা এই নিয়ে দু চারটে কথা বলে। কিন্তু চৈতন্যদেব, চৈতন্যদেবকেও ছাড়ছে না মানুষ। চৈতন্যদেবের জীবন যদি পড়েন তখন বুঝতে পারবেন যে এই ধরনের লোকগুলো এরা কারা, এরা কি চায়, কোথায় যেন মনে হয় এরা কি কোথা থেকে কোনো এজেন্ডা চালাচ্ছে হিন্দু ধর্মকে বদনাম করার জন্য, হিন্দু ধর্মের মহাপুরুষদেরকে কালিমালিপ্ত করে দেখানোর জন্য। নইলে এর কি তাৎপর্য? যেখানে চৈতন্যদেবের জীবন সম্পর্কে জানার জন্য চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত আদি গ্রন্থ রয়েছে, সেখানে কোথার থেকে একটা বের করে আনলো? হ্যাঁ দেখুন, এই যে গ্রন্থ, এই ধরনের বিষয়গুলো যে যেসব জিনিস নিয়ে লিখেছে, এটা আসলো কোথা থেকে? এটা হিন্দু ধর্মের জিনিস নয়, এগুলো বিকৃত বৌদ্ধ ধর্ম থেকে এসেছে। স্বামীজি এক জায়গায় বলছেন যে বিকৃত বৌদ্ধ ধর্মের যেরূপ অবনতি হয়েছিল ধর্মের ইতিহাসে তা বিরল। আপনারা সকলেই জানেন প্রথমে বৌদ্ধ ভিক্ষুক হতে পারতেন শুধুমাত্র পুরুষ, পরবর্তীকালে নারীকেও এই মঠে স্থান দেওয়া হয়। এবং এবং ভগবান বুদ্ধও নাকি বলে যান যে আমি ভেবেছিলাম এক হাজার বছর চলবে, কিন্তু যেহেতু নারী এবং বাচ্চারা এই মঠে এসে উপস্থিত হচ্ছে, এই মার্গে এসে যোগদান করছে, তাই এটা পাঁচশো বছর পর্যন্ত সমহিমায় চলবে, হাজার বছর নয়। মূল যে ভগবান বুদ্ধের শিক্ষা, সেখানে কিন্তু এগুলো পাবেন না। মূল ভগবান বুদ্ধের শিক্ষার মধ্যে এগুলো একদমই পাবেন না। সেটা উপনিষদের চূড়ান্ত নীতিগত আদর্শের উপর ভিত্তি করেই প্রতিষ্ঠিত।
আপনারা ভালো করে যদি সেগুলো স্টাডি করেন, সেগুলো প্র্যাকটিক্যাল বেদান্ত ছাড়া আর কিছুই নয়। তা বিকৃত বৌদ্ধ ধর্মে এই নোংরামিগুলো এসে যায় এবং সেটাই পরবর্তীকালে এই কেউ কেউ কর্তাভজা, কেউ কেউ সহজিয়া পন্থা বলে। সহজিয়া কেন বলে? কারণ সহজ পথ। আমরা যেমন ভোগের মধ্যে আছি সেই ভোগের মধ্যে দিয়েই আমরা সেই চরম উপলব্ধির দিকে এগিয়ে যেতে চাই। এবার চৈতন্য মহাপ্রভু তার সম্পর্কেও এবং তার পার্ষদদের সম্পর্কেও এই কথা বলছেন। যে চৈতন্যদেব সন্ন্যাস গ্রহণের পর তার নিজের মা ছাড়া অন্য কাউকেও কখনো কাছে আসতে দেননি, তার সম্বন্ধে বলছে। মাতৃস্থানীয়া সীতা দেবী, অদ্বৈত আচার্যের পত্নী, তিনিও কিন্তু তাকে নিজ হাতে খাবার পরিবেশন করতে পারেননি। সন্ন্যাস গ্রহণের পরে নিত্যানন্দ মহাপ্রভু তাকে নিয়ে তো আচার্য গৃহেই যান। তো আচার্য পত্নী সীতা দেবী তিনি সমস্ত কিছু রান্না করেছেন স্নেহের নিমাইয়ের জন্য, কিন্তু নিজে হাতে খাওয়াতে পারেননি। এবার কীর্তনিয়াদের মুখে কি শুনছেন সেটা বড় কথা নয়। আমাদের সনাতন ধর্মের ধ্বংসের জন্যে এই কীর্তনিয়াদের একটা বিরাট ভূমিকা আছে। তারা এত সুন্দর ভূমিকা পালন করে এই সনাতন ধর্মকে নষ্ট করার জন্যে, সেটা আর বলার নয়। তাদের জন্য আপনি যত প্রশংসাই করবেন সেটাই কম। প্রথম কথা, তাদের বেশিরভাগেরই পড়াশোনা নেই, হয়তো পড়াশোনা কোনো কালে করেও নি, না আছে সাধন ভজন, অথচ গলায় একটু সুর আছে, তাই আমরা কীর্তনের আসরে তাদেরকে ডেকে আনছি নাম গুণগান করার জন্যে। এবার এক নাম যদি করে সেখানে তো ভেজাল ঢোকাতে পারে না, কিন্তু যদি তারা লীলা কীর্তনের আসর পেয়ে যায়, বেশিরভাগই এলোমেলো তথ্য মানুষের সামনে রাখে। নিজেদের যে জীবন, কামগন্ধময় যে জীবন, সেই জীবনের উপর ভিত্তি করেই মহাপুরুষদের জীবনকেও আলোচনা করে। এবার তারপরে একটা গোজামিল দিয়ে দেয়, কেমন? ইনি ঈশ্বর, এগুলো সবই তার লীলা। মানে বুঝতে পেরেছেন? মানে যে শ্রীকৃষ্ণ ঈশ্বর, মানে যে চৈতন্য মহাপ্রভু ঈশ্বর, কিন্তু জানে না, কিছুই জানে না, তার স্বরূপ সম্পর্কে না জানে। আর সাধন মার্গে যদি একটু অগ্রসর না হয়, কি হওয়া সম্ভব আর কি হওয়া সম্ভব নয় সেটা কি করে বুঝবেন? আপনিও বুঝবেন না, আমিও বুঝবো না। কেউ আপনাকে আমাকে বুঝিয়ে দিল যে পৃথিবী আর চাঁদের মাঝখানে আজ সূর্য এসে যাওয়ায় সূর্যের ছায়া পৃথিবীতে পড়েছে, এবার এই কথা আমি বিশ্বাস করে নিলাম। আরে বাবা, সূর্য তো অনেক বড়, তার ছায়া পড়লে অন্ধকার তো হবেই। কিন্তু আপনার যেহেতু পড়াশোনা করা আছে, আপনি জানবেন এ তো ডাহা মিথ্যে কথা বলছে। আহম্মক, সূর্য একটা নক্ষত্র, সে আলো দেয়, আলোর জন্যে ছায়া, ঠিক সেই রকম যাদের একটু সাধন ভজন আছে, একটু পড়াশোনা আছে, তারা বুঝে যাবে, আপনি বুঝে যাবেন যে এই ধরনের মানুষ, এই যে কিশোর কুমার বিশ্বাস, তাপস বিশ্বাস, এনারা যেগুলো বলছে এগুলো কোনোভাবেই হতে পারে না। চলুন আজ চৈতন্য মহাপ্রভুর জীবনের কিছু কিছু ঘটনা আপনাদেরকে শোনাই, তাহলে এই বিষয়ে যে আমি লেকচার দিচ্ছি না, এটা যে চরম সত্য, সেটা আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে এবং চৈতন্যদেবের জীবন সম্পর্কে কিছু আলোচনা হলে তাতে আপনি আমি যারা শ্রবণ করব বা যে বলবে তারা দুজনেই সমৃদ্ধ হবে। এবার মূল আলোচনায় আমরা ঢুকি যে চৈতন্য মহাপ্রভু সন্ন্যাসটা কেন নিলেন, সেটা যদি বোঝা যায় তাহলেই আমাদের এই বিষয়ে একদম স্বচ্ছ ধারণা হয়ে যায়। তারপরেও দু একজনের সন্দেহ থাকতে পারে, সেগুলো দূর করার জন্য আরো দু একটি ঘটনার উল্লেখ করব। এবার দেখুন, যখন নদের নিমাই নবদ্বীপে ভক্তদের নিয়ে প্রত্যহ সন্ধ্যায় নাম সংকীর্তন করছেন, উনি কিন্তু যথেষ্ট সফল। সেই সময়েও ওনার মধ্যে নানান রকম অলৌকিকত্বের প্রকাশ হচ্ছে, কিন্তু তিনি খেয়াল করলেন, উনি তো এসেছেন জীব শিক্ষা দেওয়ার জন্যে, তো উনি খেয়াল করলেন যে মানুষ নাম সংকীর্তনে মাতোয়ারা তো হচ্ছে, কিন্তু পরক্ষণেই আবার সংসারে যখন ফিরে যাচ্ছে সেই কামকাঞ্চন, সেই কামকাঞ্চনে মুখ জুবড়েই পড়ে থাকছে। সুতরাং যদি মানুষের মধ্যে যথার্থ বৈরাগ্য না আসে তাহলে কোনো রকম সাধনায় ফল প্রদান করতে পারে না। আপনি বিশাল শক্ত একটা বিল্ডিং তৈরি করবেন, অথচ নিচের মাটিটাই ঠিক নেই, এটা কি সম্ভব? বিল্ডিংটা শক্তপোক্ত হলেও মাটিটা যেটা ধারণ করে থাকবে এই বিল্ডিংটাকে, সেই মাটিটাও তো ঠিক থাকার দরকার, নইলে যে কোনো সময় ওই বিল্ডিংটার পতন হতে পারে। ঠিক সেই রকম এই সাধন মার্গে বৈরাগ্য হচ্ছে মূল ভিত্তি। আগে সংসারে বিরাগ আসবে, তারপরেই না ঈশ্বরের খোঁজ, যে না এ আমি অনেক পেয়েছি, ভালো লাগে না, কোনো কিছুতেই মন ভরে না, আবার যা চাই সেটাও যে সবসময় পাচ্ছি তাও না। আমাদের কজনের ইচ্ছা পূরণ হয়? কোনো এক অজানা কারণে সব ভেস্তে যায়, যেটাকে আমরা শুরুতে কল্পনাও করতে পারি না। আবার পেলেও যে সেটা নিয়ে সারা জীবন মাতোয়ারা হয়ে থাকা যায় তা নয়, কদিন পরেই সেগুলো কেমন যেন ফেড হয়ে যায়। ধরুন আপনি আমি যখন চাকরি পেয়েছি বা কোনো একটা ভালো কাজ বা ব্যবসায় প্রতিষ্ঠা পেয়েছি বা ভালো রেজাল্ট করেছিলাম, কি মজাদার খবর ছিল না? কিন্তু আজ দেখুন সেই বিষয়গুলো অতটা আনন্দ দিতে পারে না। পারে কি? বারবার কেউ বললে আমরা বিরক্ত হব। তা বৈরাগ্য আপনার দরকারই দরকার। প্রথমেই সংসারে বিরাগ আসবে, এই সংসার সম্পর্কে আমরা জানবো যে না, এর মধ্যে তো কিছু নেই। সেই খোঁজটা যখন আসবে, প্রথম বৈরাগ্য আসবে তবেই না খোঁজ।
আপনি ভালো খাবার খেতে পারছেন না, এটা খেতেই পারছেন না, তখনই না ভালো কোনো খাবার পাওয়া যাচ্ছে কিনা সেটা খোঁজ করবেন। আপনি অলরেডি যদি খুব মানে মজায় একদম কবজি ডুবিয়ে খাচ্ছেন এরকম খাবার পেয়ে থাকেন, তাহলে আপনি আর সেই মুহূর্তে ভালো খাবারের খোঁজ করবেন না, এটাই স্বাভাবিক। তো সংসারে আগে বিরাগ আসবে, তারপরে খোঁজ। এগুলোর বিস্তারিত আলোচনা ধর্ম বিষয়ক ভিডিওতে করা আছে, আপনারা সেই ভিডিওটা না দেখলে দেখে নেবেন। তো চৈতন্যদেব দেখলেন যে এই বৈরাগ্যের একান্ত অভাব। আবার এদিকে নিন্দুকেরা কি বলতে লাগলেন, নিমাই আহম্মকদের ঠকিয়ে বেশ আছে, ঘরে যুবতী স্ত্রী, টাকা পয়সার অভাব নেই, খাওয়া দাওয়ার অভাব নেই। তখন চৈতন্যদেব ভাবলেন, হ্যাঁ ঠিকই তো, নিন্দুকের নিন্দা করার তো জায়গা আছে। প্রথমত এই বিষয় নিয়ে নিজেই ভেবেছেন যে মানুষের বৈরাগ্য শিক্ষার একান্ত প্রয়োজন। তারপর দেখছেন এদের কথাও ঠিকই, ফেলে দেওয়ার নয়। কারণ উপর উপর দেখলে অদ্বৈত আচার্য, শ্রীবাস ঠাকুর তারাও সংসারী, যদিও তাদের মনে সংসার বুদ্ধির লেশ মাত্র নেই, তবুও উপর উপর তারাও সংসারী। আর আমি, আমার ক্ষেত্রেও তো তাই। তাহলে মানুষ কি শিক্ষা নেবে, কার কাছ থেকে শিক্ষা নেবে, কার জীবনকে আদর্শ হিসাবে গ্রহণ করবে? ভেতরে তলিয়ে দেখার ক্ষমতা তো সাধারণ মানুষের থাকে না, তারা উপর উপর যা দেখে তাই বিশ্বাস করে। তাই দয়াল নিমাই এতে তুষ্ট না হইয়া বলে, জীব শিক্ষা দিব সন্ন্যাস করিয়া। তার মানে এনার সন্ন্যাস নেওয়ার এই বিষয়টাকে লক্ষ্য করুন, নিজে আচরণ করে জীব শিক্ষা দেবেন এবং বৈরাগ্যই যার জীবনের শিক্ষার মূল, তার নিয়ে কি বলা হচ্ছে? এ সেই সূর্যের ছায়া ফেলার মতো কথা নয়। শান্তিপুরে যখন চৈতন্য মহাপ্রভু অবস্থান করছেন অদ্বৈত গৃহে, তখন নিত্যানন্দ মহাপ্রভু যান নবদ্বীপে শচীমাতাকে আনতে। তখন বিষ্ণুপ্রিয়া দেবীও শাশুড়ির আঁচল ধরে পাশে এসে দাঁড়ায়। সে সময় ওনার ওই দিনহীন অবস্থা, শোকে দুঃখে তার খাওয়া দাওয়া নিদ্রা সব চলে গেছে। অবধূত চূড়ামণির নিত্যানন্দ মহাপ্রভু তাকেও এই দৃশ্য নাড়া দিয়ে গেল। কিন্তু তিনি দেখলেন যে মহাপ্রভু তো তাকে অন্য কথাই বলে পাঠিয়েছেন। তখন শচীমাতাকে বললেন যে মাতা, বিষ্ণুপ্রিয়া দেবী ওখানে যান, এটা তার ইচ্ছা নয়। তো যে চৈতন্যদেবের জীবন এমন, পাছে তার কোনো আচরণ থেকে মানুষের ভুল শিক্ষা হয়, সেদিকে কতটা সাবধান থাকতেন বুঝুন। তখন শচীমাতাও বললেন যে না, তাহলে যদি বিষ্ণুপ্রিয়া না যায় তাহলে আমিও যেতে পারবো না। কিন্তু বিষ্ণুপ্রিয়া দেবী তিনি তো আর জেসে নন, সাক্ষাৎ লক্ষ্মী। তিনি বললেন না না, আমি যাব না, কারণ আমার সেখানে যাওয়ায় আমার স্বামীর যে মহৎ কাজ, সেই কাজে যদি কোনো ব্যাঘাত ঘটে, আমি সেরকম কাজ তো করব না।
মা তুমি যাও, আমি বাড়িতে থাকছি, কোনো অসুবিধা নেই, তুমি যাও। তখন শচীমাতাকে সান্ত্বনা দিয়ে তিনি পাঠিয়ে দিলেন নিত্যানন্দ মহাপ্রভুর সঙ্গে। এই হচ্ছে চৈতন্যদেবের জীবন। ঠাকুরের জীবনেও আপনারা দেখবেন যে মাকে নিয়ে উনি যাচ্ছেন না, বলছে নইলে বলবে যে ওই পরমহংস আর পরমহংসী এসে গেছে। এবার দেখুন, এখানে তো সময়ের অভাবে সবকিছু বলা সম্ভব নয়। একটা গ্রন্থের কথা আমি আপনাদেরকে বলবো, শ্রী শ্রী চৈতন্যদেব স্বামী সারদেশানন্দের, সেটা অবশ্যই পড়বেন। মূল ভিত্তি ওটা চৈতন্য চরিতামৃতের উপরে, কিন্তু চৈতন্য চরিতামৃতের ভাষা তো অনেক প্রাচীন, যার জন্য সাধারণের অনেক সময় বোধগম্য হয় না, তাই ওই বইটি পড়বেন। কারণ চৈতন্যদেবের জীবন নিয়ে এত ভুল ধারণা, এত ভুল ধারণা মানুষের মধ্যে রয়েছে, যেটা দূর করার উদ্দেশ্যেই ওই বইটা ওনারা নানা খোঁজ খবর নেওয়ার পরে ওটা করেছে। তো সেই গ্রন্থই পড়ুন বা চৈতন্য চরিতামৃত পড়ুন। চৈতন্যদেবের সন্ন্যাসের সময় কাটোয়াবাসীর কি আর্তনাদ, আর শেষে চৈতন্যদেব কিভাবে সন্ন্যাস নিলেন, এই ঘটনাগুলো পড়বেন, চোখে জল এসে যাবে। এবার এই চৈতন্যদেবের যে ঘটনাটা উল্লেখ করব, ছোট হরিদাসের গল্প আপনারা সকলেই শুনেছেন। চৈতন্য মহাপ্রভুকে উনি ভিক্ষা দেবেন ঠিক করেছেন। এবার সন্ন্যাসের ভিক্ষা তো খাবার রান্না করে সেইভাবেই দেওয়া হয়, ওই শুধুমাত্র চাল ডাল এইভাবে দেওয়া হয় না। তো ছোট হরিদাস ভেবেছেন যে মহাপ্রভুকে ভিক্ষা দেব, তাহলে ওনার জন্য একটু ভালো চাল হলে খুব ভালো হতো। গেছেন তো গেছেন, কোথায় গেছেন? সিকি মাহিতির বাড়ি। এবার এই সিকি মাহিতিও যে সে লোক নন, বলা হতো যে পুরীতে চৈতন্যদেবকে সাড়ে তিনজনই ঠিকঠাক বুঝতে পেরেছেন, আর এই সাড়ে তিনজনের মধ্যে উনি একজন। সাড়ে তিনজন নন, চারজনই, কিন্তু বোঝানোর সুবিধার্থে যে দুজন পুরুষ দুজন স্ত্রী বোঝানোর জন্যে সাড়ে তিনজন কথাটা উল্লেখ করেছেন। তো তার বাড়িতে গেছিলেন চাল ভিক্ষা করতে, এনেছেন, ভিক্ষা দিয়েছেন। চৈতন্যদেব খেয়ে খুবই খুশি, বলছে বাহ বাহ, খুব সুন্দর তো চালগুলো তো খুবই সুন্দর, তা চাল তুমি কোথায় পেলে? তো খোঁজ নিয়ে জানতে পারে যে ও সিকি মাহিতির বাড়ি গেছিল এই চাল আনতে। তখন চৈতন্যদেব সেবককে বলে দিলেন যে ওকে বলে দিও ও যেন আমার কাছে আর না যায়, আমি ওর মুখও দর্শন করতে চাই না। তখন ছোট হরিদাস এই কথা শোনার পরে মনে হলো যে ওনার মাথায় বজ্রপাত হলো, যে কি ভয়ানক কথা। তাও প্রথম দিকে ভাবলো যে হয়তো প্রভুকে আমি মানিয়ে নিতে পারবো, কারণ চৈতন্যদেবের উপরের একটা চরিত্র আর ভেতরটা আর এক রকম। কোথায় যেন দেখে মনে হয় যে একটা কোমল চরিত্র, কিন্তু নিজ আদর্শের কাছে যে তিনি বজ্রদৃঢ় কঠিন, সেটা অনেকে আমরা ধারণা করতে পারি না। ছোট হরিদাস নিজে ধারণা করতে পারছেন না, তো আমরা কোথাকার কে।
তারপরে উনি ওই যখন স্নানে যান, পাশে দাঁড়িয়ে থাকেন, যদি তার ক্ষমা দৃষ্টি আসে, কিন্তু কোনোতেই কিছু হলো না। সবাই বোঝাতে লাগলেন, সবাই বোঝাতে লাগলেন যে যার বাড়ি গেছিল সেও তো পরম ভক্ত, ও আপনার জন্যই গেছিল, এইভাবে নানান ভাবে বোঝাতে লাগলো, কিন্তু কোনো কিছুতেই কিছু হচ্ছে না। সবাই বোঝালেন। তখন চৈতন্যদেব বলছেন, বৈরাগী করে প্রকৃতি সম্ভাষণ, দেখিতে না পারি তাহার বদন, দুর্বার ইন্দ্রিয় করে বিষয় গ্রহণ, দারু প্রকৃতি হরে মুনিজনার মন। মুনিজনার মনকেও যে প্রকৃতি হরণ করতে পারে, আর যে বৈরাগী বৈরাগী হয়েও স্ত্রীলোকের সঙ্গে মেলামেশা করে, আমি তার বদন দেখতেও পারি না। ক্ষুদ্র জীব মর্কট বৈরাগ্য করিয়া ইন্দ্রিয় চড়াইয়া বলে প্রকৃতি সম্ভাসিয়া, প্রভু কহে কভু নহে বশ মোর মন, প্রকৃতি সম্ভাসী বৈরাগী না করে স্পর্শন। আমি চাইলেও এটা ওকে স্পর্শ করতে পারবো না। নিজ কার্যে যাও সবে ছাড়ো বৃথা কথা, পুনঃ যদি কহ আমা না দেখিবে হেথা। পরে যদি এই নিয়ে আর একটি কথাও বলো, আর অনুরোধ করো ছোট হরিদাসের ব্যাপারে, তাহলে কিন্তু আমাকে আর এখানে তোমরা দেখবে না, আমি চলে যাব। তোমরা ছোট হরিদাসকে এনে তাকে নিয়েই থাকো। এই রকম চৈতন্যদেব সম্পর্কে একজন আহম্মক না জানি কি সব তথ্য মানুষের সামনে, হ্যাঁ বেশ সুচারুরূপে বলছি, এগুলো তো আমি বলতে চাই না, বেশ ঢংটা করে তারপরে সেই বিষটাই গেলাচ্ছে সেই কমিউনিস্টদের মতো করে। তা ছোট হরিদাসও যখন দেখলেন যে না, মহাপ্রভু আমাকে ক্ষমাই করলেন না, তাহলে আর এখানে থেকেই বা কি করব, উনিও মনকষ্টে ভুগতে লাগলেন। এই দুঃখে তিনি বৃন্দাবনে চলে যান। সেখানে রূপ সনাতন দুজন ছিলেন। তারপর তাদের কাছে কদিন থাকার পরে মনকষ্ট কোনোভাবেই ওনার দূর হচ্ছে না, তারপর তিনি সেখানেই দেহত্যাগ করেন। অবশ্য বৃন্দাবন যাওয়ার পরেই একদিন চৈতন্যদেব বলেছিলেন, কোনো এক শুভ মুহূর্তে বলেছিলেন যে যাও ছোট হরিদাসকে বলো যে আমি তাকে ক্ষমা করে দিয়েছি, তাকে আসতে বলো। তখন ভক্তরা বললেন যে প্রভু, সে মনের দুঃখে এখান ছেড়ে এখন বৃন্দাবনে চলে গেছে। তারপরে তো বললাম সেখানে গিয়ে তিনি দেহত্যাগ করেন। তো এই যে শিক্ষাটা চৈতন্যদেব এবং চৈতন্যদেবের পার্ষদেরা দিয়ে গেলেন, এটা শুধু চৈতন্যদেবের জীবনে, চৈতন্যদেবের পার্ষদদের জীবনে কি ছিল না? উনি বলছেন রূপ গোস্বামী আর মীরাবাই, মীরাবাই ছিলেন রূপ গোস্বামীর সাধন সঙ্গিনী। দেখবেন ওই আহম্মক উল্লেখ করেছেন, ওই দুর্গন্ধযুক্ত, দুষ্প্রাপ্য তো নয়, দুর্গন্ধযুক্ত পুস্তক থেকে উল্লেখ করে, মানে এটা একটা প্রতিষ্ঠা পাওয়ার জন্য। এই যে সহজিয়া পন্থা বা কর্তা ভজা পন্থা, এটারও একটা প্রতিষ্ঠা দরকার। তাই তারা এমন কিছু গল্প লিখে গেছেন যে এই মহাপুরুষেরাও এটাকে সাধনার অংশ হিসাবে দেখে গেছেন, তারাও এর সাধনা করেছেন, তবেই না সাধারণ মানুষ এর প্রতি ঝুঁকবে যে আহা কি মজা। আর এতে পতন তো হবেই।
আর কি সব মানে বলে যাচ্ছে। উনি কি জানেন না যে মীরাবাই যখন রূপ গোস্বামীর সঙ্গে দেখা করতে যান, রূপ গোস্বামী তার দর্শন দেন না, তার সঙ্গে দেখা করেন না? পরে অবশ্য মীরাবাইও বলেছেন যে আমি তো ভাবতাম বৃন্দাবনে একজনই পুরুষ আছেন, সে হচ্ছে শ্রীকৃষ্ণ, আর সব প্রকৃতি, কিন্তু এখন দেখছি আরেকজন পুরুষও আছেন, রূপ গোস্বামী। তা এই চৈতন্যদেব আর তাদের এই ধরনের পার্ষদ নিয়ে এই ধরনের কথা কি শোনা যায়? একদিন চৈতন্যদেব এই বাগানে পদচারণা করছিলেন। পদচারণা করার সময় গীত গোবিন্দের একটি শ্লোক বেশ সুন্দর কণ্ঠে তার কানে এলো। তখন তার অন্তরে ভাবের উৎপন্ন হয় এবং তিনি এই ভাবুকতার সঙ্গে ওইদিকে দ্রুতভাবে এগিয়ে যেতে থাকেন ওই আওয়াজকে লক্ষ্য করে। তখনই ওনার যে সেবক গোবিন্দ, উনিও তখন সঙ্গে সঙ্গেই পিছু নিলেন। তারপরে একটু এগিয়েই তিনি শুনতে পেলেন যে ওটা তো নারীর কণ্ঠস্বর। তখনই তিনি চিৎকার করে বললেন, প্রভু, নারীর কণ্ঠস্বর মনে হচ্ছে। স্ত্রীলোকের কথা শোনা মাত্র, এই শব্দটা শোনা মাত্রই তার ভাব উপশম হয়ে সেখানেই তিনি দাঁড়িয়ে পড়লেন। প্রভু কহে, গোবিন্দ আজ রাখিলে জীবন, স্ত্রী পরশ হইলে হইতো মোর মরণ। কারণ আমি সন্ন্যাসী, আমার আদর্শ আলাদা, আমি ভাবুকতার মধ্যেও নিজের আদর্শ থেকে বিচ্যুত হতে পারি না। যদিও ব্রহ্মজ্ঞ পুরুষের জন্যে এই ধরনের জাগতিক কোনো বিধিনিষেধ আরোপ হতে পারে না, কিন্তু উনি যে বলেছেন এবার নিজে আচরণ করে জীব শিক্ষা দেবেন। এবং আমার আমি বলবো যে সন্ন্যাসীর আদর্শ হচ্ছেন চৈতন্যদেব। সন্ন্যাসীর আদর্শ স্বামীজিকে না করাই ঠিক, কারণ স্বামীজির অধিকাংশ জীবনচরিত যেরকম আমরা শুনি সেটা সিদ্ধ মহাত্মা হিসাবে। চৈতন্য মহাপ্রভু অবতার পুরুষ, কিন্তু তিনি সাধকের মতোই শেষ পর্যন্ত জীবন কাটিয়ে গেছেন। জীব লোকশিক্ষা তো দিয়েছেনই, কিন্তু মুখের থেকে আচরণ করে বেশি শিক্ষা দিয়েছেন, যার জন্য ওনার আচরণটাকেই সন্ন্যাসীর আদর্শ হওয়া উচিত। কিন্তু স্বামীজি সিদ্ধ মহাপুরুষের মতো চলেছেন। স্বামীজি এত বিধিনিষেধ মানেননি। আপনি শ্রীকৃষ্ণকে দেখুন, অনুকরণ করতে পারবেন না, অনুকরণ করতে গিয়ে ধ্বংস হয়ে যাবেন। কিন্তু মহাপ্রভু এবার কিন্তু নিজের জীবনটাই একটা শাস্ত্র হিসাবে রেখে গেলেন, নিজে আচরণ করে জীব শিক্ষা দিলেন। কম বেশি সব অবতারেই এটা থাকে, কিন্তু এবার পুরোটাই সেটা পাবেন। তার জন্য সিদ্ধের সিদ্ধ অবতার পুরুষ তিনিও কিনা সাধকের মতোই শেষ পর্যন্ত জীবন কাটিয়ে গেলেন। সামান্য হয়তো একটা পিঁপড়ে ঘুরতে দেখেছেন ওনার কুঠিয়াতে, নিন্দুক বলছেন, ও সন্ন্যাসীর এখনো জিহ্বার সংযম হয়নি দেখছি, মিষ্টি আদি খেতে হচ্ছে, যে কারণে কুঠিয়াতে পিঁপড়ে। সবাই রেগে যাচ্ছেন ভক্তেরা।
যে এমনিই তিনি এত কঠোরতা করেন, তারপরে এইসব শুনলে না জানি আবার কি করেন। কিন্তু চৈতন্যদেব বলছেন, না না, তোমরা তোমরা ওকে গালি দিও না, ও তো আমার পরম মিত্র, পরম হিত আকাঙ্ক্ষী। আমি যাতে এদিক ওদিক না হয়ে যাই, আমি আমার পথ থেকে যাতে বিচ্যুত না হয়ে যাই, ওরা তো সেই কারণেই সাবধান করছেন, ওদেরকে তোমরা গালি কেন দিচ্ছ? এই হচ্ছে চৈতন্য মহাপ্রভু। এরকম একটা দুটো ঘটনা নয়, তার পার্ষদেরাও এই একই বিষয় অনুসরণ করেই চলতেন। চৈতন্যদেব একসময় একটা পিতৃহারা ছেলেকে খুব মানে স্নেহ করত, যেহেতু সে খুব ভক্তিমান ছিল। কিন্তু দামোদর পণ্ডিত খোঁজ নিয়ে জানলেন যে ওই যে ছেলেটা, ওর মা বিধবা এবং তিনি অত্যন্ত রূপবতী এবং যুবতীও। তখন দামোদর পণ্ডিত ভাবলেন, মহাপ্রভু এই ছেলেকে এত স্নেহ করছেন, একে কাছে আসতে দিচ্ছেন, মানুষ অনেক কিছু ভাবতে পারে। তাই তিনি মহাপ্রভুকে সাবধান করে দিলেন যে প্রভু এই এই ব্যাপার। তখন মহাপ্রভু বললেন যে কাল থেকে ওকে আর আসতে দিও না। এগুলো কঠোরতা মনে হচ্ছে, এগুলো মনে হচ্ছে যে মহাপ্রভু তিনি স্বয়ং ভগবান, এরকম না করলেও পারতেন, ওনার তো কাজই করুণা করা। কিন্তু দেখুন, এ দোষ আমরা রামচন্দ্রকেও দিয়ে থাকি, কিন্তু তিনিই মর্যাদা পুরুষোত্তম। এ দোষ আমরা রামচন্দ্রকে অনেক দিয়ে থাকি যে মা সীতার সঙ্গে কি অপরাধী না করেছেন তিনি। সেই একই তো রাম, যে রাম যে কৃষ্ণ, সেই তো চৈতন্য অবতারে এলেন। সেখানেও আমরা দেখছি আমাদের মা বিষ্ণুপ্রিয়ার সঙ্গেও তিনিও কম অপরাধ করেননি, উপর উপর দেখলে সেটাই বোঝা যায়। কি কঠোরতা, কি তপস্যা, কিন্তু আমরা মা বিষ্ণুপ্রিয়ার খোঁজ কজন রাখি বা কজন জানি? তো যাই হোক, এগুলো দোষ থাকবে, কঠোরতার দোষ ওনাদের থাকবেই, কিন্তু আদর্শটাকে যে রেখে যেতে হবে, তাই ওখানে কোনো রকম কম্প্রোমাইজ করলে চলবে না। সন্ন্যাসীর আদর্শ হিসাবে তিনি দেখিয়ে দিয়ে গেলেন, বৈরাগীর আদর্শ জীবন কি হওয়া উচিত সেটা উনি দেখিয়ে দিয়ে গেলেন। সংসারীদের জন্য উনি পরে নিত্যানন্দ মহাপ্রভুকে ধরে বসলেন যে দাদা তোমাকে একটা অনুরোধ করব, রাখতে হবে। আমি যা করলাম বা করে যাচ্ছি এতে তো সবাই মনে করছে যে একমাত্র সন্ন্যাসী জীবনের লক্ষ্য, এইভাবেই একমাত্র মুক্তি হয়। গৃহীদের জন্য তো কিছু দিয়ে যেতে পারলাম না, এটা তোমাকে করতে হবে দাদা, তোমাকে বিয়ে করতে হবে, তোমাকে সংসার করতে হবে। আর অবধূত শ্রেষ্ঠ নিত্যানন্দ মহাপ্রভু তার বিয়ে করাই বা কি আর না করাই বা কি, তখন তিনি ভাইয়ের আদেশ অনুসারে তাই করলেন। যদিও নিত্যানন্দ মহাপ্রভু আর চৈতন্য মহাপ্রভু একই তত্ত্ব, এই দুই তত্ত্বে কোনো ভেদ নাই। এমনকি অদ্বৈত ঠাকুর, অদ্বৈত আচার্য, তিনিও তো সাক্ষাৎ মহাদেব। আর আমাদের উপনিষদই বলছে, যেমন বিষ্ণুময় শিব তেমনি শিবময় বিষ্ণু। হে প্রভু, এমন কৃপা করুন যাতে আমি ভেদ দর্শন না করি। এই সব একই। যেমন আমরা ঠাকুর মা স্বামীজি, একই তত্ত্বের তিন প্রকাশ। কীর্তিবাসী রামায়ণ পড়ুন, সেখানে দেখবেন রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন একই বিষ্ণু, তিনি চার রূপে প্রকাশ হলেন। সেইগুলো আছে। এমনকি আমরাও সেই ঈশ্বরেরই প্রকাশ, কিন্তু আমাদের মধ্যে প্রকাশ অত্যন্ত ক্ষীণ, যে কারণে আমাদের বিষয়টা আর উল্লেখ করা চলে না। আপনি আমি কেউ সেই ব্রহ্ম ছাড়া নই, কিন্তু আমাদের মধ্যে প্রকাশ নেই। এই হচ্ছে ব্যাপার। তো এই হচ্ছে ওনার জীবনের শিক্ষা। চৈতন্যদেব হচ্ছে সূর্য, সূর্য ওনার থেকে শুধু আলোই স্প্রেড হয়, সূর্য ছায়া প্রদান করে। এই ধরনের বাক্য যারা ব্যবহার করে তাদের জ্ঞান কতটুকু বা তারা কোনো এজেন্ডা চালাচ্ছে কিনা, এটা নিয়ে কিন্তু অবশ্যই ভাবার দরকার আছে। আপনারা কি এটা মানেন যে চৈতন্য মহাপ্রভু যদি তখন না আসতো, আমরা এই যে এখনো ভারতবর্ষে সংখ্যাগরিষ্ঠ হিসাবে রয়েছি হিন্দুরা, এটা আদৌ থাকতাম কিনা? সেই সময় যদি চৈতন্য মহাপ্রভুর আগমন না হতো, তাহলে আজ আমরা এই হিন্দুরা এই ভারতবর্ষেও হয়তো সংখ্যালঘু হয়ে থাকতাম, না হলে ওই পাকিস্তান বাংলাদেশের মতো বিলুপ্ত প্রায় হয়ে যেতাম। এ নিয়ে আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আর আমি আজ এই স্বল্প সময়ের মধ্যে কতটুকু আপনাদেরকে ভালো কি বোঝাতে পারলাম জানি না। আজকের আলোচনাটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টের সঙ্গে সঙ্গে অনেক অনেক করে শেয়ার করবেন, বা যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি বা যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। সকলে ভালো থাকবেন, নমস্কার। জয় গৌর, জয় নিতাই।